ভবিষ্যতে চাই আমার যে দায়িত্ব নিবে, আমার পাশে থাকবো এমন একটা মানুষ চাই। যৌতুক ছাড়া বিয়ে করবো। অনেক মানুষ আছে না বিয়ে করতে এলে যৌতুক চায়, আমি যৌতুক ছাড়া বিয়ে করতে চাই। যে আমার যৌতুক ছাড়া বিয়ে করবো, আমি তার আপন করে আনবো।
জানা আসছেন না? ঠিক আছে। তো আপনার সাথে দর্শক ভাইরা কীভাবে যোগাযোগ করবে এখন?
এই তো ফোন নাম্বারে।
আচ্ছা, তো সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠানটি শুরু করব। দর্শক, আজকে আমাদের মাঝে আছে এক বিউটিফুল সুন্দরী আপু, শুনবো তার জীবনের গল্পগুলো। তো চলুন কথা না বাড়িয়ে তার সাথে আগে আমরা পরিচিত হই। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
মাশাআল্লাহ ভালো আছেন। আপুর নাম কি?
আমার নাম লতা।
আচ্ছা, লতা, খুবই মিষ্টি একটি নাম লতা। তো লতা, খাওয়া দাওয়া হয়েছে সকালে?
হ্যাঁ হয়েছে।
আচ্ছা, খাওয়া দাওয়া হয়েছে। লতার ফ্যামিলিতে কে কে আছে?
ছোট একটা বোন আছে আর আমার আম্মু।
আচ্ছা, দুইটা বোন আর আপনার আম্মু না? খুবই ছোট্ট একটা ফ্যামিলি।
ছোট একটা বোন আছে।
হ্যাঁ হ্যাঁ। তো দেশের বাড়ি কই লতার?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জের মেয়ে। কোন জায়গায় থাকেন এখন বর্তমানে?
এখন ঢাকা আছে, ঢাকা মিরপুর।
আচ্ছা, ঢাকা মিরপুর থাকেন। তো দেশের বাড়ি ছেড়ে ঢাকাতে কি কারণে?
এই তো কাজ করে খাই।
আচ্ছা, কাজের উসিলা করে।
হুম।
দেশের বাড়িতে জায়গা জমি সম্পত্তি আছে কিছু?
হ্যাঁ জায়গা আছে, বাড়ি নেই।
বাড়ি নাই না, এই কারণে ঢাকা শহরে এসে ভাড়া বাসায় কাজ থাকেন, এখানেই থাকতেছেন।
হুম।
ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে লতার জীবনের গল্পগুলা। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন লতার সাথে। লতা লেখাপড়া কতদূর করছেন?
লেখাপড়া করতে পারি নাই, অনেক ছোটবেলায় বাবা ফালাই দিয়ে আর একটা বিয়ে করে চলে গেছে। আমাদের কোনো দায়িত্ব নেয় না।
এই কারণে আর লেখাপড়া করতে পারেন নাই।
হ্যাঁ।
আচ্ছা, তো লেখাপড়া তো শিখতে পারেন নাই, নিজে কি করতেছেন বর্তমানে?
বর্তমানে সেলাই মেশিনের কাজ করি।
আচ্ছা, কাজ বাজ আপনি করেন? আপনার মা কোনো কাজ বাজ করে না?
আম্মা অসুস্থ।
অসুস্থ না? আচ্ছা, তো আপনার তো বিয়ে শাদী হয় নাই, তো ভবিষ্যতে কি চিন্তা ভাবনা আছে?
ভবিষ্যতে চাই আমার যে দায়িত্ব নিবে, আমার পাশে থাকবো এমন একটা মানুষ চাই। যৌতুক ছাড়া বিয়ে করবো। অনেক মানুষ আছে না বিয়ে করতে এলে যৌতুক চায়, আমি যৌতুক ছাড়া বিয়ে করতে চাই। যে আমার যৌতুক ছাড়া বিয়ে করবো, আমি তার আপন করে আনবো।
আচ্ছা, মানে যৌতুক ছাড়া যে চাইবে তাকে আপনি বিয়ে শাদী করবেন। ঠিক আছে। তো আপনার মা জানে যে আপনি বিয়ে শাদী করতে আসছেন?
হ্যাঁ আমার মা জানে।
জানে আসছেন না? ঠিক আছে। তো আপনার সাথে দর্শক ভাইরা কীভাবে যোগাযোগ করবে এখন?
এই তো ফোন নাম্বারে।
আচ্ছা, তো দর্শক লতার নাম্বারটা বলেছি, এই নাম্বারে যোগাযোগ করলে সুন্দরী লতাকে পেয়ে যাবেন। যেহেতু গরিব ঘরের মেয়ে, বাবা নাই, দুইটা বোন এবং মাকে নিয়ে সে নিজেই কাজবাজ করে সংসার চালাচ্ছে। তো একটা ইয়ং বয়সে, এই বয়সে আসলে স্বামীর সংসারে থাকার কথা, তো এখন চাচ্ছে সে এখন বিয়ে শাদী করবে। তো বিস্তারিত জানতে এই নাম্বারে যোগাযোগ করলে লতাকে পেয়ে যাবেন zero one nine five two zero four two eight one seven. তো দর্শকদের সুবিধার্থে নাম্বারটা আবার বলেছি, zero one nine five two zero four two eight one seven. এই নাম্বারটাই হলো সুন্দরী লতার। তো লতা, রাত বেরাতের অনেক দর্শক আপনাকে ফোন দেবে, তো কোনো সমস্যা হবে আপনার?
কোনো সমস্যা নাই,
আচ্ছা আচ্ছা। তো আমরা অনুষ্ঠানের একবারে শেষ পর্যায়ে, কিছু বলার আছে আপনার আর?
কিছু বলার নাই।
আচ্ছা, তো দর্শক বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।